পিঠে বানানোর নাম করে বিজেপি কর্মীকে রাত বারোটার সময় মন্ত্রী উদয়ন গুহের নেতৃত্বে তৃণমূল নেতারা পার্টি অফিসে ডাকে। গতকাল রাতেই কোচবিহার জেলা বিজেপি নেত্রী অর্পিতা নারায়ণের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা এক মহিলার জবানবন্দির ভিডিও ইতিমধ্যেই চাঞ্চল্য সৃষ্টি করেছে কোচবিহার রাজনৈতিক মহলে। ভিডিওতে দেখা যাচ্ছে যে মন্ত্রী উদয়ন গুহ, তৃণমূল নেতা বিশুধর এবং দীপক ভট্টাচার্যের নাম করে ওই মহিলা তাকে রাত্রিবেলায় পার্টি অফিসে ডাকার মতো গুরুতর অভিযোগ করেছেন। আর এবার সেই মহিলা এবং কোচবিহার জেলা বিজেপি নেত্রী অর্পিতা নারায়ণ সহ মোট তিন জনের নামেই দিনহাটা থানায় অভিযোগ করল তৃণমূল কংগ্রেস। তাদের দাবি, সেই মহিলা এবং বিজেপি নেত্রী ইচ্ছাপ্রণোদিতভাবে সোশ্যাল মিডিয়ায় তাদের দলীয় মন্ত্রী উদয়ন গুহ সহ দলীয় নেতৃত্বদের নামে কুরুচিকর মন্তব্য করেছে। এদিন দিনহাটা শহর ব্লক তৃণমূল কংগ্রেস সভানেত্রী মৌমিতা ভট্টাচার্য, দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সহ তৃণমূল কংগ্রেস নেতারা দিনহাটা থানায় এসে অভিযোগ দায়ের করেন। তাদের দাবি যে বিজেপি এবং বিজেপি নেতৃত্বরা তৃণমূল মন্ত্রী এবং নেতাদের নাম কালিমালিপ্ত করতে ইচ্ছাপ্রণোদিতভাবে এই কাজ করছে। তৃণমূল নেত্রী আরও জানান, যতক্ষণ না পর্যন্ত পুলিশ অভিযোগকারী বিজেপি মহিলা কর্মী সহ এই মহিলা বিজেপি নেত্রীকে গ্রেপ্তার করে, ততক্ষণ পর্যন্তই তাদের এই আন্দোলন চলবে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
হয়তো অবগত আছেন যে কাল রাত সাড়ে দশটা নাগাদ বিজেপির এক নেত্রী কোচবিহার জেলার, তিনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন, যেখানে রত্না বর্মন নামে এক মহিলা, যার বাড়ি বাসন্তীর হাট হাঁড়িভাঙাতে, তিনি বলছেন যে ওনাকে নাকি পিঠে বানানোর জন্য রাতের বেলা উদয়ন গুহ, দীপক ভট্টাচার্য আমাদের ব্লক সভাপতি ব্লক টু এর এবং শহর ব্লকের সভাপতি বিশু ধর, তিনজনের নাম তিনি উল্লেখ করে বললেন তাকে পিঠে বানাতে ডাকা হয়। তা এই ঘটনাটা যে সম্পূর্ণ মিথ্যে তার কথা শুনেই বোঝা যাচ্ছে, এবং তিনি সেখানকার বিজেপির বুথ সভাপতির বউ। তা বিষয়টা হচ্ছে তৃণমূলের এত মহিলা থাকার পরেও আবার যদি তৃণমূল ইচ্ছাকৃতভাবে কোনো বদমাইশি করার জন্য আমাদের নেতারা এসব করে থাকতো, তাহলে বিজেপি নেতার বউকে কেন ওই প্রায় ষাট বছরের একজন মহিলাকে কেন ডাকবে? তাহলে তো সাধারণ কোনো মহিলাকে ডাকতে পারতো। এই যে একটা মিথ্যা চক্রান্ত করে নোংরামির মধ্যে জড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে, তার বিরুদ্ধে কিন্তু আমরা প্রতিবাদ করেছি এবং আজকে থানাতে লিখিতভাবে আমরা কেস জমা করলাম। এই কেস আমরা সাহেবগঞ্জেও জমা করব। তো আমাদের এই এর বিরুদ্ধে আমরা যতদিন পর্যন্ত ব্যবস্থা না হবে আমরা কিন্তু লড়াইটা আমাদের চলবে। এবং আইসি সাহেব বললেন ওনারা বিষয়টা খতিয়ে দেখবেন, যেহেতু সোশ্যাল মিডিয়ার ব্যাপার সেটাও দেখবেন, এবং সাহেবগঞ্জ থানাতেও আমাদের অবশ্যই কপি জমা করতে বললেন।
নোংরামো আপনারা দেখেছেন এই সন্দেশখালির একটা ইয়ে পেয়ে সেখানেও আপনারা দেখেছেন বিভিন্ন মহিলাদেরকে মুখ ঢেকে সাজিয়ে নিয়ে মিথ্যা চক্রান্ত করে তৃণমূলের নামে বদনাম দেওয়ার চেষ্টা করছে। সেরকমই একটা সারা রাজ্যে এখন ধর্মীয় সুশ্রুতি তো আছেই, প্লাস এখন মহিলাদের নিয়ে একটা আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের নামে একটা মিথ্যা চক্রান্ত সৃষ্টি করার চেষ্টা করছে। এতে আমাদের দলের আমরা যারা যুব বা মহিলা সংগঠন আছে আমরা কেউ ছেড়ে কথা বলবো না। আমাদের মহিলাদের এটা নিয়ে প্রতিবাদ কর্মসূচিও আছে এবং যতদিন না পর্যন্ত সেই মহিলাকে গ্রেপ্তার বা এই কেন মিথ্যা অপবাদ দেওয়া হলো গ্রেপ্তার করা হবে, আমাদের এই আন্দোলন চলবে।